নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। ভালো আছি। রাত পেরোলেই মহালয়া, পুজো চলে এলো কাছে। আজ সকালে ঝকঝকে রোদে আমি বেরিয়ে পড়েছিলাম। আমি যাচ্ছিলাম আজ একটু বাজারের দিকে। এখানে অবশ্য এখন হ্যালোউইনের ফেস্টিভ্যাল মুড রয়েছে, তবে মনের মধ্যে আমার মহালয়াই চলছে। এখন অবশ্য ইউটিউবই ভরসা, মহালয়ার গান। এই যে আমি এইচইবি স্টোরের নার্সারিতে পৌঁছে গেছি। এখানে বিভিন্ন পাতাবাহার, ফার্ন, কলিয়াসের সঙ্গে সঙ্গে লক্ষ্য করলাম চন্দ্রমল্লিকা গাছের প্রচুর চারা নেমেছে। সেগুলির বড় বড়, ছোট, বিভিন্ন ধরনের বিভিন্ন রঙের টব, কিছু ফুল তো ফুটেও গেছে, আর প্রচুর কুড়ি সমেত টবগুলি স্ট্যাকে রাখা আছে বিক্রির জন্য। তাছাড়াও আরও সিজনাল শীতের ফুল বিভিন্ন ধরনের এবং গাঁদা, গাঁদা দেখেও আমার বেশ ভালো লাগলো। গাঁদারও টবগুলোতে গাছগুলো বেশ সতেজ এবং বড়, বিভিন্ন রঙের হলুদ, কমলা, রক্ত গাঁদা রয়েছে। এখানেও আরও কিছু চন্দ্রমল্লিকার বড় বড় চারা রয়েছে। আর এই যে প্রচুর বড় বড় কুমড়ো নেমেছে হ্যালোউইনের জন্য। ভিতরেও দেখলাম অনেক ধরনের কুমড়ো রয়েছে, আর কিছু কিছু স্টোরের বাইরেও এরকমভাবে বক্সের মধ্যে করে রাখা আছে বিক্রির জন্য। এগুলো খাবারের জন্য নয়, সাধারণত এগুলো হ্যালোউইন ডেকোরেশনের জন্যই বিক্রি হয় বছরের এই সময়টায়। আমি এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে স্টোরের ভিতরের দিকে। আজকে প্রথমে ফলের সেকশনের দিকে যাব, তারপরে অন্যান্য দিকে যাব। এখানে বিভিন্ন ধরনের ফলগুলো সাজানো থাকে এবং তার সাথে সাথেই পাশে পাশেই আবার সবজিও থাকে। আমি আস্তে আস্তে ফলগুলির পাশ দিয়ে দিয়ে যাচ্ছি। এখানে থরে থরে সাজানো এই যে রাসবেরি রাখা রয়েছে, তার পাশেই ছিল স্ট্রবেরি, আঙুর, এই বিভিন্ন ধরনের যে ফলগুলো থাকে দেখতে খুব ভালো লাগে। এখানে দু ধরনের ফল সবজি পাওয়া যায়। একটা হচ্ছে খোসা ছাড়ানো বা পিস করা নয়, গোটা নর্মাল যেরকম হয়। আর কিছু কিছু শাকসবজি ফলমূল পাওয়া যায় যেগুলো সাধারণত ছোট ছোট পিস করে খোসা ছাড়িয়ে কেটে প্যাকেট করা। আর তারপর এই যে লম্বা লম্বা বক্সের মতো রয়েছে, এগুলোর মধ্যে ফ্রোজেন মাছ, মাংস এগুলো থাকে। আর এই পাশে ওই যে বলছিলাম কাটা কাটা শাকসবজিগুলো থাকে। আমি ফ্রোজেন মাছ মাংসের ওই র্যাকটার দিকে যাচ্ছিলাম। আজকে অল্প মাছ নেব ভাবছিলাম, সেটাই দেখছিলাম। আর এখানে এইচইবি স্টোরে দু রকমের মাছের সেকশন আছে। একটা সেকশন আছে যেখানে সমুদ্র থেকে আসা সি ফুড বা সি ফিশ যেগুলো, সেগুলো কিন্তু ফ্রোজেন ছাড়াই একটা সেকশনে বিক্রি হয়। আর কিছু কিছু ফ্রোজেন মাছ মাংসের সেকশনও রয়েছে। তারপর ওখান থেকে দেখে কিছু নিয়ে আমি আবার এগিয়ে যাচ্ছিলাম। এখানে যেরকম ওয়াইন এবং অন্যান্য আরও ড্রিঙ্কসের সেকশনটা ছিল। আজকে সকাল বলে ভিড় কম, এই যে সবাই টুকটাক তাও বাজার করছেন।
উপরে লেখা আছে কোন কোন বেল্টে কি পাওয়া যাচ্ছে, সেই মতো আমি দেখছিলাম। আমার অবশ্য এসে এসে এখানে কোথায় কি আছে সেটা অভ্যাস হয়ে গেছে। আর এই যে ডান দিকে স্ট্যাকগুলোতে বিভিন্ন ধরনের প্রসেসড যে চিজ এবং বিভিন্ন ধরনের সসেজ ইত্যাদি বিক্রি হচ্ছিলো। আর এই র্যাকগুলোতে বিভিন্ন ধরনের আরও যে কনফেকশনারি থেকে বিস্কুট, আরও খাবার দাবার যেগুলো আছে। আস্তে আস্তে আমি আরেকটি যে সেকশন ওইদিকে এগিয়ে যাচ্ছি। এখানে যেরকম বাঁহাতে জল, কোল্ড ড্রিঙ্কস ইত্যাদি পাওয়া যাচ্ছে। আর এই মার্কেটে যেরকম এরকমভাবে এসেও যেরকম কেনা যায় জিনিসপত্র, তেমনই অনলাইনে অর্ডার করেও বাড়িতে, সেটা অবশ্য সব জায়গাতেই যেমন হয় এখানেও তেমন। এই অনেকে যারা গাড়ির মতো জিনিস নিয়ে বাজারগুলো সংগ্রহ করছেন, তারা সাধারণত যাদের অর্ডার বাড়ি থেকে দেওয়া আছে হোম ডেলিভারি, তাদের জন্য এনারা বাজার করে তাদেরকে বাড়ির সামনে, অ্যাপার্টমেন্টের সামনে ড্রপ করে দেবেন। আর এটা ছিল বাটারের সেকশন। তারপর এখানে সাধারণত কুকুর, বেড়াল বা যে কোনো পোষ্যর খাবার এবং তাদের পরিচর্যা জিনিসপত্র সবই পাওয়া যায়। আমি ওইদিকে র্যাকগুলি দিয়ে ঘুরে এখানে ফ্রোজেনের যে খাবার, ফ্রোজেন খাবারের সেকশনটার মধ্যে দিয়ে আমার বিলিং কাউন্টারের দিকে যাচ্ছি। এখানে সাধারণত ফ্রোজেন খাবারের সেকশনে ফ্রোজেন সবজি, তাছাড়া প্রসেসড কিছু খাবার যেমন চিকেন বা মাটন বা যে কোনো ধরনের যে বিভিন্ন স্টার্টার আইটেম হয় সেগুলো প্রসেসড, বা শাকসবজি, ফলমূলও ফ্রোজেন অবস্থাতে প্রসেসড করা, এগুলো ওখানে থাকে স্ট্যাকের মধ্যে, ফ্রিজারগুলোর মধ্যে থাকে। ওখান থেকে ঘুরে আমি এখানে আরেকটি গেট হয়েছে হ্যালোউইনের জন্য, ওটার পরে আমি বিলিং কাউন্টারের দিকে এগিয়ে যাচ্ছিলাম। এখন সকাল বলেই বিলিং কাউন্টারের এগুলো ততটা ভিড় নেই। আমি বিলিং কাউন্টারে লাইন দিয়েছি। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরেই আমার বিলিং হয়ে গেল। তারপরে আমি এই বাইরে বেরিয়ে এবারে রওনা দেব। বাজার শেষে এবার ফেরার পালা। এই যে ট্রলিগুলি যেখানে রাখা আছে ওখানে ট্রলিটাকে ছেড়ে দিয়ে তারপরে আমি আস্তে আস্তে পা বাড়ালাম। এখান থেকে আমাদের অ্যাপার্টমেন্টটা হেঁটে আধ ঘন্টা মতো লাগে, যদিও খুব জোরে হাঁটলে তখন হয়তো 20 মিনিটেই পৌঁছে যাওয়া যাবে। তবে যা রোদের তেজ, আমি মাঝারি জোরে হাঁটবো। আর এই যে হচ্ছে সেই ব্রেস বায়ো নদীটার পাশে ওপারে ব্রিজের ওপারে বাড়িগুলো দেখা যাচ্ছে। আমি অবশ্য যাব বাঁ দিকে। হাঁটতে হাঁটতে ভাবছিলাম যখন মহালয়া শুরু হবে বা মহালয়াতে যখন পড়বে তখন কিন্তু আমার এখানে মহালয়া শুরু হবে না, আমার অবশ্য তার কয়েক ঘন্টা পরে হবে। খুব রোদ ছিল বলে আজকে আবার একটা টুপি পরে নিয়েছিলাম। আর এখানে একটা হসপিটাল রয়েছে ছোট।
আমেরিকায় এসে দেখেছি যন্ত্রচালিত, রোবট চালিত বিভিন্ন ধরনের হুইল চেয়ার রয়েছে। সেগুলিতে যারা ফিজিক্যালি ডিসেবলড কোনোভাবে বা স্পেশালি অ্যাবেলড, তারা নিজেদের মতো করে জীবন খুব স্বচ্ছন্দের সঙ্গে এই ধরনের স্পেশাল যে সুবিধাযুক্ত হুইল চেয়ারের মাধ্যমে জীবন নির্বাহ করতে পারেন। আমার সামনের ভদ্রলোকটি আমার সঙ্গে এইচইবিতে বাজার করলেন, তারপর উনি ওনার হুইল চেয়ারটি নিয়ে চলে যাচ্ছিলেন। আর এখানে একটি চার্চ পড়ে, এই চার্চটির পাশ দিয়ে আমি যাচ্ছি। আজকে এখন সকাল প্রায় বাজে 11টা, ভালোই রোদের তেজ রয়েছে। এরপর আজকের মতো এটুকুই রইল। আমি এবার আস্তে আস্তে হেঁটে ফিরে যাব। আরও একটি ব্লগে দেখা হবে।